পয়লা বৈশাখে পাঁচটি কাজের মধ্যে একটি অবশ্যই করুন, টাকা আসবে সারাটা বছর। মানুষের সবচেয়ে বেশি চিন্তা থাকে অর্থাগম নিয়ে, তাই অনেকেই বছরের প্রথম দিনটা মা লক্ষ্মীকে খুশি করতে চান। সঙ্গে সিদ্ধিদাতা গণেশেরও পুজো করেন। একসঙ্গে লক্ষ্মী ও গণেশের পুজো শুভযোগ এনে দেয় অর্থভাগ্যে। এখানে পাঁচটি কাজের কথা বলা হয়েছে, এর মধ্যে যে কোনো একটি করলেই শুভ ফল মিলতে পারে। বাড়িতে পুজো না হলেও এই কাজগুলো করতে পারেন। বছরের প্রথম দিন পাঁচটি কড়ি বাড়িতে লক্ষ্মীর ঘটের উপর রেখে দিন। প্রতি বৃহস্পতিবার সেই কড়িসহ দেবী লক্ষ্মীর পুজো করুন। এতে দেবী প্রসন্ন হবেন, সংসারে শ্রীবৃদ্ধি ঘটবে এবং আর্থিক অনটন থেকেও মুক্তি মিলবে। পয়লা বৈশাখের দিন ঘরে গণেশের মূর্তি স্থাপন করলেও অর্থের দিকে খুব ভালো ফল পাওয়া যেতে পারে। পুজোর ফুল বাড়িতে টাকা ও গয়না রাখার জায়গায় রেখে দিন। নিয়মিত গণেশের পুজো করবেন, একসঙ্গে লক্ষ্মী গণেশের পুজোও করতে পারেন। সনাতন ধর্ম অনুযায়ী গরুর সঙ্গে সব দেবতা বিরাজ করেন, তাই বাংলার বছরের প্রথম দিনটিতে গরুকে খাওয়ানো শুভ মনে করা হয়। কিছু খাবার এমন জায়গায় রেখে দিন রাস্তায় থাকা গরু যাতে খেতে পারে। যে কোনো পথের পশুকে বছরের শুরুর দিন খাওয়ানো শুভ ফল দেয়। ব্যবসায়ীরা অনেকেই বছরের প্রথম দিন হালখাতার রীতি পালন করেন। নতুন খাতায় লাল কালি দিয়ে স্বস্তিক চিহ্ন আঁকা হয়। তার নিচে তিনটি বা পাঁচটি কয়েনের ছাপ দিয়ে লাল কালিতে গণপতায় নম লিখে দেওয়া হয়। এই কাজটা বাড়িতেও করতে পারেন। সংসার খরচের হিসাব রাখার খাতায় একই নিয়ম পালন করুন। সম্ভব হলে একটু সিদ্ধি রাখুন খাতায়। অবশ্যই চন্দন এবং হলুদের ফোঁটা দিন। একটি পাত্রে তেল, হলুদ এবং সিঁদুর মিশিয়ে দিন। আম পাতায় সেই মিশ্রণের ফোঁটা দিতে হবে। তারপর সাতটি আম পাতা একটি লাল সুতো দিয়ে বেঁধে দরজার উপর টানিয়ে ফেলতে হবে। শেষে দরজায় ধূপ দেখিয়ে একটি কোণে পুঁতে দিতে হবে। সেটা বাড়ির দক্ষিণ পূর্ব কোণে রাখলে বেশি ভালো। বাড়ির বাস্তুদোষ থাকলেও তা কেটে যায়। যাই করুন না কেন, সকাল সকাল স্নান সেরে শুদ্ধ পোশাক পরে নিতে হবে। বন্ধুরা, আমার এই কথাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক।